সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর এটা হচ্ছে আমার ঈদের দিনের তৃতীয় ব্লগ। অ্যাকচুয়ালি সারাদিন এত কিছু করা হয় যে একটা ব্লগে এটা কমপ্লিট হবে না। তো ঈদের দিন নিজের বাসা, নিজের মায়ের বাসা, রত্নার বাসা ইচ্ছে মতো বেড়ালাম, খাওয়া দাওয়া করলাম। এখন রত্নার বাসার থেকে চলে যাচ্ছি আমরা সবাই মিলে একসাথে বর্দার বাসায়। বর্দার বাসায় সন্ধ্যের পর সবাই আসবে, তো সবার একসাথে দেখা হওয়ার মেইন পয়েন্ট হচ্ছে বর্দার বাসা। আমার অন্যান্য ননদরা আসবে, যা আসবে, তাদের বাচ্চা কাচ্চারা আসবে, তো সবার একসাথে দেখা হবে ওখানে। আর এই জন্যই মেহরিমা অনেক এক্সাইটেড হয়ে আছে কখন দেখা হবে। এই তো আমরা চলে এসেছি বর্দার বাসায়। শুরু হয়ে গেছে সবাই মিলে গল্পগুজব আর আড্ডাবাজি, আর সাথে খাওয়া দাওয়াও চলছে। এখানে কিছু ফ্রুটস দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার যা, সবাইকে চা দিচ্ছে। আর এখন একে একে সবাই চলে এসেছে বর্দার বাসায়। আমার ননদরা চলে এসেছে, তার মেয়েরাও চলে এসেছে। এই যে মেহরিমা ওদের সাথে গল্পগুজবে মেতে গেছে, আর তর সইছে না ওর। ভালোই হয়েছে, সঠিক টাইমেই আসা হয়েছে, একসাথে সবাই মিলে চা খাওয়া যাবে আর কি। সবাই মিলে যখন একসাথে ড্রয়িং রুমে বসেছি তখন মনে হচ্ছে চায়ের আড্ডাটা জমবে ভালোই। কেননা চায়ের কাপে শুধু চাই থাকে না, অল্প স্বল্প গল্প কিন্তু থাকে। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে অনেক আনন্দ করছিলাম। তো এখানে রত্না ওই নূরজাহানের জন্য একটা ড্রেস এনেছে, সেটাও দেখাচ্ছিল। নূরজাহান এটা খুবই পছন্দ করেছে। এই তো এভাবে সময়টা চলে গেল। তারপর ডিনারের পর্ব চলে আসলো। এই তো এখানে পোলাও রান্না করা হয়েছে, গরুর কাবাব, তারপর এখানে হচ্ছে চিকেন রোস্ট। চিকেন রোস্টটা অ্যাকচুয়ালি অনেক মজা হয়েছিল। আর এখানে হচ্ছে গরুর মাংস আর সালাদ। তো আমাদের ডিনার টেবিলে রেডি করা আছে, কিন্তু যে যার মতো গল্প করছে, গল্প ছেড়ে কেউ আর উঠতে পারছে না। তারপর যাই হোক, সবাইকে ডাকা হলো, সবাই আস্তে আস্তে চলে আসলো। মেহরিমা, নূরজাহান, মানহা, সুজানা ওরা একসাথে কিছু ছবি তুললো। আর ওদের ছবি তুলছিল আমার মেজো জা আর আমার ছোট ননদ। আর মেহরিমা নূরজাহানকে একটা পুতুল গিফট করেছে, সেই পুতুলটা আর মেহরিমার পুতুলটা নিয়ে একসাথে ওরা কিছু ভিডিও ছবি টবি তুলছিল। এই তো অবশেষে ওরা ডিনার করতে বসে গেছে। তো এখানে আমার ভাসুর আছেন, আর আমার ননদের হাজব্যান্ডরা আছে, আর আমার হাজব্যান্ড আছে। তো এই তো ওরা খাচ্ছে, আর আমার যা সার্ভ করে দিচ্ছে। রান্নাগুলো অনেক টেস্টি হয়েছিল, যার কারণে সবাই খুব মজা করেই খাচ্ছিল খাবারগুলো। আর এই তো মেহরিমাকে খুঁজছিলাম, তারপর অবশেষে দেখতে পেলাম নূরজাহানের সাথে বসে বসে পুতুল খেলছে। এই তো এখানে মেহরিমার জন্য খাবার প্লেটে করে নিয়ে এসেছি। তো মেহরিমাকে আমি এখন খাইয়ে দিব। তো এখানে যে যার প্লেট নিয়ে খাবার খেতে বসে গেছে, অলরেডি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া চলছে।
আর ওই যে ওইদিকে নূরজাহান আর মেহরিমা ওর ভাইয়ের কাছে চলে গেছে, ওখানে যে কি যেন খাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ হলো। আর এখানে ডেজার্ট আছে, হোমমেড আইসক্রিম, ভ্যানিলা আর চকলেট। এই আইসক্রিমগুলো আমার যা বানিয়েছে, অ্যাকচুয়ালি সুগারটা একটু কম দেওয়াতে আইসক্রিমগুলো সেরকম হয়েছে। সবাই তো অনেক মজা করে আইসক্রিম খেলো, আমরাও খেলাম, বেশ ভালো লাগলো। তো এখন সবাই আস্তে আস্তে যাওয়ার পালা। ওই যে বলে না, যেতে নাহি দেব হায় তবু চলে যেতে হয়। কারো যেতে ইচ্ছে করে না, তারপরও রাত অনেক হয়ে গেছে, যার কারণে সবারই যেতে হবে। তো আমরা একসাথে রওনা দিয়ে দিলাম। এখানে আমার ননদ, ননাস, ননাসের ছেলে আছে। তো আমরা গাড়িতে বসে একটু হালকা পাতলা ভিডিও করছিলাম। আর এখানে আমার ছেলে আমার কাঁধে মাথা রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। তো যাই হোক, যেভাবে হোক, যেমনই হোক, আলহামদুলিল্লাহ আমাদের আজকের দিনটা ভালোই কেটেছে। আর আমরা দেখা যায় প্রতিবার ঈদেই চেষ্টা করি বর্দার বাসায়, বড়পার বাসায়, সবার বাসায় যাওয়ার জন্য। কিন্তু বর্দার বাসায় আজকে আমরা অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, তো অনেক রাতও হয়ে গেছে। তারপরও মন চাইছে যে বনশ্রীতে আমার বড় ননাস আছে বরপা, সেই বরপার বাসায় যাওয়ার জন্য। তো সবাই মিলে তখন বরপার বাসায় যাওয়ার ডিসিশন নিয়ে নিলাম। তো আমরা জাস্ট ঈদ মোবারক দিব আর সবাই একসাথে একটু টাইমটা স্পেন্ড করব, এই যা। এত রাত হয়ে গেল, তারপর আমরা যাচ্ছি, জাস্ট একটু দেখা হবে, একটু কথা হবে, ভালো লাগবে। এই ভালোটা লাগানোর জন্য কত কিছুই না আমরা করি, তাই না? এই যে এতটা রাত হয়ে গেল, তারপরও কিন্তু আমরা যাচ্ছি জাস্ট মনের ভালোবাসার টানে। এই ভালোবাসা যেন সবার অন্তরেই থাকে। দেখা যায় নিজের আত্মীয় স্বজনদের আপনি একটু ভালোবাসবেন, তার বেনিফিটে কিন্তু ভালোবাসাটাই পাবেন। আর যদি না পান সেটাও বাদ দেন, নিজের তো ভালো লেগেছে, নিজের তো ভালো লাগছে, সো এটাকেই দাম দিন, that's enough for us, আর কি লাগবে বলুন? আর তারপরও যদি সেটা ভালো না লাগে, মহান আল্লাহ তাআলা তো আছেন, উনি তো দেখছেন আপনার ভালোবাসার জায়গাটা, আপনার মনের বিষয়টা। তো মোট কথা হচ্ছে ভালোবাসা দিন, ভালোবাসা পান। আর আমাদের আত্মীয় স্বজনের সাথে কত কিছুই না হয়ে থাকে, কত কিছুই না মনোমালিন্য হয়, সবকিছু মনে রাখতে নেই। সবকিছু যদি মনে রাখতে হয় তাহলে ঝগড়াটা বেড়েই যাবে কন্টিনিউ। সবকিছু ইগনোর করে দিন, জাস্ট ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসার মাঝে থাকুন, দেখুন কতটা ভালো লাগে। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কিছুই বললাম, জানি না কার কেমন লাগবে। তো এভাবে চলতে চলতে আমরা চলে আসলাম বনশ্রীতে আমার ননাসের বাসায়। মোটামুটি ওরা সবাই একটু ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, ভেবেছিল আজকে আমরা আসবো না, তারপরে মোটামুটি একটু সারপ্রাইজ করে দিলাম যে এত রাতেও তারপরে আমরা দেখো এসেছি। তো এখানে পিটু ছিল, পিটু ঘুমায়নি, পিটু ওয়েট করছিল হয়তো আমাদের জন্য। এই তো বরপা, শুভ, নীরব ওদের সাথে দেখা হলো। তারপর বরপা ডিনার করার জন্য অনেক রিকোয়েস্ট করলো, বাট আমাদের পক্ষে তো কিছুতেই সম্ভব ছিল না। তারপরও আমি আর আফতাব ভাই হালকা করে একটু ডেজার্ট মুখে দিয়েছি, আর আমি তো বরপার হাতের ইউনিক একটা সেমাই আছে সেটা খেয়েছি। তো এই তো আমরা রাতে খানিকক্ষণ আরো কিছুক্ষণ থেকে রওনা দিয়ে দিলাম যে যার বাসায়। শুভ, নীরব ওরা বলছিল আরো কিছুক্ষণ থাকো, বাট অনেক রাত হয়ে গেছে, সবার যেতে হবে বাসায়। তো এই ছিল আমার ঈদের সারাদিনের ব্লগ 3 পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, Belle La Vie-র সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।